আসসালামু আলাইকুম। বর্তমানে এই সোশ্যাল মিডিয়ার যুগে আমরা ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন প্ল্যাটফর্ম ব্যবহার করার সময় অনেক ধরনের গুনাতে জড়িত হয়ে যাই। আমরা যখন আমাদের ফোনটি ইউজ করি, আমাদের ফোনে যে ইন্টারফেস আছে সেখানে কিন্তু অনেক ধরনের খারাপ ভিডিও, অনেক ধরনের খারাপ ওয়েবসাইট ইত্যাদি অনেক ধরনের গুনার কাজের জিনিসগুলি আছে, সেগুলি কিন্তু আমাদের ইন্টারফেসে চলে আসে। তো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো কিভাবে আপনারা এই ধরনের গুনাহ কাজের থেকে বেঁচে থাকতে পারেন। আপনার স্মার্টফোনে যে গুনার কাজে যে ওয়েবসাইটগুলি আছে বা অ্যাডগুলি আসে সেগুলিকে একদম ডিলিট করে দিবে বা একদম ব্লক করে দিবে এই একটি মাত্র অ্যাপ। তো আজকের এই ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আশা করি এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে এই অ্যাপটিকে আপনারা ডাউনলোড করে ব্যবহার করবেন এবং এই ধরনের গুনাহ কাজের থেকে বেঁচে থাকবেন। চলুন তাহলে ফোনের স্ক্রিনে গিয়ে এই প্রসেসটি দেখাই যে কিভাবে আপনারা অ্যাপটি ডাউনলোড করে এই ধরনের ভিডিও বা ওয়েবসাইট বা অ্যাপ একদম ব্লক করে দিতে পারেন। Let's begin. খারাপ ভিডিও বা ওয়েবসাইট থেকে বাঁচার জন্য সরাসরি চলে যাব হলো প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে চলে গিয়ে আমরা লিখবো হলো কাফ। আমি এখন লিখে দিচ্ছি। লেখার পর সার্চে টাচ করব। সার্চে টাচ করার পর আমাদের ফার্স্টে একটি অ্যাপ চলে আসবে, সেই অ্যাপটাকে আমরা ইনস্টল করে নেব। ভিউয়ার্স, আমি এখানে ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল হয়ে যাওয়ার পর ওপেনে টাচ করব। এরপর ডিসকানেক্ট এখানে টাচ করব। টাচ করলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, আমরা এখানে টাচ করব। এরপর এখানে টাচ করব। Successfully copied, now go to next steps, এখানে আমরা নেক্সটে চলে যাব। এরপর চতুর্থ অপশানে চলে যাব। চলে আসার পর এখান থেকে শো ভিডিও গাইড এখানে টাচ করব। টাচ করার পর একটি ভিডিও চলবে, ভিডিওতে যেটা দেখাবে সেটা এখানে আমরা করে নিব। আমরা ব্যাগে চলে যাব। ব্যাগে চলে আসার পর আমরা সেটিংসে চলে যাব। সেটিংস আসার পর সার্চে গিয়ে প্রাইভেট ডিএনএস আমি লিখে দিচ্ছি। লেখার পর এখানে টাচ করব। টাচ করার পর আমরা যে লিঙ্কটা কপি করেছিলাম সেটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পর সেভে টাচ করব। এরপর ব্যাগে চলে যাব। ব্যাগে চলে আসার পর এখন যদি আমরা ভিউয়ার্স যে কোনো একটি ক্রোম ব্রাউজার বা গুগল ব্রাউজারে ঢুকি, ওপেন করার পর আমরা সার্চে গিয়ে খারাপ কিছু লিখি, আমি এখন লিখে দিচ্ছি সবথেকে খারাপ যেটা, লেখার পর সার্চ দিলেই কিন্তু ভিউয়ার্স আমরা কিন্তু আর খুঁজে পাবো না। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু একদম ব্লক করা হয়ে গিয়েছে, যে খারাপ ওয়েবসাইট বা অ্যাপসগুলি ভিডিওগুলি সেটা কিন্তু একদম ডিলিট হয়ে গিয়েছে। আমরা যদি ভিডিওতে যাই তাহলে পাবো না, কিচ্ছু পাবো না এখান থেকে ভিউয়ার্স, একদম সেই ওয়েবসাইটগুলি ব্লক করে দিয়েছে এই একটি মাত্র অ্যাপ। তো এইভাবে কিন্তু আপনারা যে কোনো খারাপ ভিডিও বা অ্যাপ বা ওয়েবসাইট থেকে নিজেকে সুরক্ষিত রাখতে পারেন এবং গুনার কাছ থেকে বেঁচে থাকতে পারেন। তো এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অপশনে প্লিজ জানিয়ে দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক করে দেবেন। আর এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য, হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে টাচ করে দিবেন। তাহলে আমাদের নতুন ভিডিও সবার আগে আপডেট আপনি পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।